As-salamu alaykum। আজকে গরুর মাংসের কিমা দিয়ে খুব মজার এবং লোভনীয় একটা চপ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে যে কতটা মজার তা আসলে বলে বোঝানোর মতো না। আপনারা অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন। আর এর জন্য মাত্র ৫ থেকে ৬ টুকরা গরুর মাংস হলেই আর কি হয়ে যাবে। খুব একটা খরচই হবে সেরকমটাও না। চাইলে এই গরুর মাংসটা আপনারা ছোট ছোট টুকরা করে নিতে পারেন, আবার আমার মতো এরকম ব্লেন্ডার একটু ঘুরিয়েও নিতে পারেন। আর ওদিকে আমি আলুগুলো সিদ্ধ দিয়ে দিচ্ছি। এখন এই কিমার ভিতরে দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ কুচি, তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিব। রেগুলার মাংসের যে মশলাগুলো খাই আমরা সেগুলো এখানে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, ১ টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া, তারপর ধনিয়া আর জিরা গুঁড়া হাফ চামচের চাইতে একটু কম কম করে দিয়েছি। রসুন বাটা ১ চামচ করে দিয়েছি আর আদা বাটা দিয়েছি হাফ টেবিল স্পুন। এখানে আস্ত গরম মশলা ব্যবহার না করে হাফ টেবিল স্পুন আমি গরম মশলা পাউডারটা ইউজ করেছি। তারপর দিয়ে দিচ্ছি সাদা তেল আর সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়া। তারপরে চুলাটা জ্বালিয়ে এটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। কোনো রকম পানি এই কিমার ভিতরে ইউজ করব না। ঢাকনা দিয়ে ঢেকে তারপরে এই কিমাটা আমি ১০ থেকে ১২ মিনিটের মতন কষিয়ে নিয়েছি। যখন এটা দেখবেন যে একদম সুন্দর করে কষানো হয়ে গেছে তখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি আলু। তবে আপনারা চাইলে আলুটা স্কিপও করতে পারেন। আলুটা দিলে পুরটা অনেক বেশি হবে আর অনেকগুলো আর কি কাবাব কিংবা চপ যেটাই বলেন না কেন অনেক বেশি হবে আর কি। তারপর আলুটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর মাঝে মাঝে অবশ্যই একটু নেড়ে চেড়ে দিতে হবে, যতক্ষণ পর্যন্ত আলুটা সিদ্ধ না হয় সে পর্যন্ত চুলায় রাখতে হবে। আলুটা সেদ্ধ হয়ে আসলে এর ভিতরে আমি একটা গাজর গ্রেট করে তারপর এখানে দিয়ে দিলাম। আর হাফ টেবিল স্পুন টালা জিরার গুঁড়া এখানে দিয়েছি, একটুখানি কাঁচামরিচ দিয়ে তারপর সব কিছু খুব ভালো করে আবারও মিশিয়ে ২ মিনিটের মতো রেখে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার বিফ পুর। এখন এটা নামিয়ে আমি ঠান্ডা করে নেব। তারপরে একই কড়ার ভিতরে একটুখানি তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ দিয়েছি, লবণ দিয়েছি। পেঁয়াজটা যখন একদম ভাজা ভাজা হয়ে আসবে সে পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব কাঁচামরিচ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া রঙের জন্য, তবে এটা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলোকে আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি চিলি ফ্লেক্স। এখানে আমি চিলি ফ্লেক্সটা টেলে তারপরে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। আলুগুলো পেঁয়াজের সাথে খুব ভালো করে মিক্স হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিব ধনিয়া পাতা। তারপর ধনিয়া পাতাটা খুব ভালো করে মিক্স করে নামিয়ে এটাও ঠান্ডা করে নিব। এভাবে বাসায় একদিন কাবাব বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে একটা রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এখন একটা বাটির ভিতরে আমি ডিম ভেঙে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর লাগবে এখানে আমার ব্রেড ক্রাম, আপনারা চাইলে কিন্তু এখানে টোস্ট বিস্কুটের গুঁড়াও নিতে পারেন। এখন ঠান্ডা করে রাখা যে আলুর মিশ্রণটা সেটা হাতের ভিতরে নিয়ে একেবারে গোল করে একটা বাটির মতো শেপ দিতে হবে। আর এর ভিতরে মাংসের যে পুরটা করেছি সেই পুরটা এর ভিতরে দিয়ে দিব। তারপরে এটা সিল করে ফেলবো।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার মাংসের চপ। আর এভাবে বানিয়ে রেখে দেব। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে কাবাব, চপ, যার যেটা ভালো লাগে সেই নামে কিন্তু ডাকতে পারেন। তারপর ডিমের ভিতরে এটা কোটিং করে ব্রেড ক্রামের ভিতরে কোট করে নিব। আসলে এটা সবাই জানে, তো এটা বলার মতো কিছুই নাই। তারপর কোট করে এটা আমি রেখে দেবো। এটা কিন্তু ডিপ ফ্রিজে রেখে আপনি সারা রমজান জুড়ে কিন্তু এটা খেতে পারেন। বিকালের স্ন্যাক্স হিসেবেও কিন্তু এই চপটা নিতে পারেন। এটা কিন্তু অনেক টেস্টি একটা চপ। তো কড়াইয়ের ভিতরে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তারপর আমি একটা একটা করে আমার এই বিফ চপগুলো ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে তারপরে এপিট ওপিট করে ভেজে নেব। দুইটা সাইড একই রকম কালার চলে আসলে তারপরেই আমি এটা উঠিয়ে নেব। বেশি একটা নাড়াচাড়া করা দরকার নাই, তাহলে আবার ভেঙে যেতে পারে। আর ভাজতেও কিন্তু বেশি একটা সময় লাগবে না। ইফতারের আগে এভাবে করে কাবাবগুলো ভেজে গরম গরম পরিবেশন করে দেখবেন, মন প্রাণ সব জুড়িয়ে যাবে। তো আমার এটা ভাজা হয়ে গেছে। এখন সামান্য একটুখানি ডেকোরেশন করে নিচ্ছি। ৫-৬ টুকরা গরু মাংস দিয়ে অনেকগুলা কাবাব কিন্তু তৈরি করা যায়। আর কাবাবগুলা কিন্তু খেতে বেশ দারুণ লাগে। আর এই কাবাবগুলা কিন্তু উপর থেকে একদম ক্রিস্পি হয়, আর ভিতরে আলু আর গরু মাংসের কিমাটায় জাস্ট সব মিলিয়ে অসাধারণ একটা কাবাব রেসিপি। আমি আপনাদের সামনে একটু ভেঙে শেয়ার করছি। আল্লাহ হাফেজ।